হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা চট করে প্রশমন বিক্রিয়া আর হচ্ছে অধঃক্ষেপন বিক্রিয়া দুইটা বিক্রিয়া দেখে নিব। প্রশমন বিক্রিয়াটা কি, অধঃক্ষেপন বিক্রিয়াটা কি, উদাহরণ সহকারে আমরা দেখব। আর এই দুইটা বিক্রিয়া কিন্তু নন রেডক্স রিঅ্যাকশন, মানে হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়ার অন্তর্ভুক্ত নয়। তো নন রেডক্স বিক্রিয়ার এই দুইটা মানে আমরা একটু সংজ্ঞা সহকারে দেখে নিই। তার আগে প্রশমন বিক্রিয়াটা একটু হালকা বলি তোমাদেরকে। যে বিক্রিয়ায় লবণ পানি উৎপন্ন হয়, অর্থাৎ অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করবে, বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করবে। আর অধঃক্ষেপণ হচ্ছে যে বিক্রিয়ায় মানে তলানি পড়ে যাবে, অর্থাৎ মানে দুইটা বিক্রিয়ক যখন বিক্রিয়া করবে, বিক্রিয়া করে মানে কঠিন অদ্রবণীয় উৎপাদে পরিণত হবে বা উৎপাদ উৎপন্ন হবে আর কি। তো আমি প্রথমে প্রশমন বিক্রিয়াটা একটু দেখাই। এখানে গোল দাগ টাগ দেওয়া আছে, মানে একটু আগে আমি এটা রেকর্ড করছিলাম, তারপর দেখি যে রেকর্ড হয়ই নাই আমার মানে ফোনে। তো যাই হোক, পরে আবার ভিডিওটা করতে হচ্ছে আর কি। যে বিক্রিয়া অ্যাসিড ও ক্ষার পরস্পরের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে তাকে প্রশমন বিক্রিয়া বলে। একবারে প্রশমন বিক্রিয়া বললেই তুমি মাথায় ধরে রাখবা যে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করবে। এখানে HCl দিছি, সোডিয়াম হাইড্রোক্সাইড, এখানে অন্য কিছু হইতে পারে, সালফিউরিক অ্যাসিড হইতে পারে, আর অন্যান্য অ্যাসিড হইতে পারে, এখানে আরেকটা ক্ষার হইতে পারে, পটাশিয়াম অক্সাইড হইতে পারে, ঠিক আছে। তো মনে রাখবা সহজ করে যে লবণ পানি উৎপন্ন হয় যে বিক্রিয়ায় অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে তাদেরকে প্রশমন বিক্রিয়া বলে, যেটাকে ইংলিশে neutralization reaction বলে। এই গেল প্রশমন বিক্রিয়া। তারপর হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়াটা দেখো। যে বিক্রিয়ায় দ্রবণীয় বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে অদ্রবণীয় কঠিন উৎপাদে পরিণত হয় তাকে অধঃক্ষেপণ বিক্রিয়া বলে। দেখো যে এখানে সিলভার নাইট্রেট আছে, সোডিয়াম ক্লোরাইডের সাথে বিক্রিয়া করে সিলভার ক্লোরাইড উৎপন্ন করছে। তো এখানে এই যে এই চিহ্নটা থাকবে আর কি, নিচের দিকে, নিচের দিকে এই চিহ্নটা দেওয়ার মানে হচ্ছে যে তলানি পড়ছে, অর্থাৎ মানে অদ্রবণীয় কঠিন উৎপাদে পরিণত হয়েছে। যে পাত্রের মধ্যে বিক্রিয়াটা হবে এটা নিচে তলায় মানে তলার মধ্যে এগুলো পড়ে থাকবে। তো সোডিয়াম ক্লোরাইড একটা হচ্ছে এই সিলভার ক্লোরাইড, একটা হচ্ছে কি সোডিয়াম নাইট্রেট। তারপর হচ্ছে ফেরাস সালফেট সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করে ফেরাস হাইড্রোক্সাইড উৎপন্ন করে। এখানেও তীর চিহ্ন দিয়া বোঝানো হবে যে এটা নিচের দিকে কি হয়েছে। আর এখানে কিন্তু FeOH2 হবে, FeOH2 যেহেতু এটা ফেরাস। তো তীর চিহ্ন দিয়ে আমরা কি বুঝবো যে এটা তলানি পড়ছে, তলানি পড়ছে। আর এখানে উৎপন্ন হচ্ছে সোডিয়াম সালফেট, সোডিয়াম সালফেট। এই ছিল অধঃক্ষেপণ বিক্রিয়া। তো আমরা দুইটা বিক্রিয়া সম্পর্কে জানলাম, একটা হচ্ছে প্রশমন বিক্রিয়া আর একটা হচ্ছে কি অধঃক্ষেপণ বিক্রিয়া, ঠিক আছে। তো এটাই এতটুকু ছিল আর কি ভিডিওটা।